সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবি বৃহস্পতিবার চার ডিসেম্বর সাতক্ষীরা ও কলারোয়া সীমান্তজুড়ে চোরাচালান বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা মূল্যমানের ভারতীয় ঔষধ জব্দ করেছে। ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানা যায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে পদ্মশাখরা ও গাজীপুর বিওপি থেকে জব্দ করা হয় মোট সত্তর হাজার টাকার ভারতীয় ঔষধ। কাকডাঙ্গা বিওপির দুইটি অভিযানে উদ্ধার হয় দুই লাখ আশি হাজার টাকার ভারতীয় ঔষধ। মাদরা বিওপি থেকে জব্দ করা হয় আরও সত্তর হাজার টাকার ঔষধ। চান্দুরিয়া বিওপির অভিযানে গোয়ালপাড়া এলাকা থেকে উদ্ধার হয় এক লাখ পাঁচ হাজার টাকার ভারতীয় ঔষধ। প্রেস বিজ্ঞপ্তিতে আরও জানা যায়, এসব মালামাল চোরাকারবারিরা শুল্ককর ফাঁকি দিয়ে ভারত থেকে অবৈধভাবে পাচারের চেষ্টা করছিল। এ ধরনের চোরাচালান দেশের রাজস্ব ক্ষতি করার পাশাপাশি দেশীয় শিল্পেও নেতিবাচক প্রভাব ফেলছে। উদ্ধারকৃত সব মালামাল সাতক্ষীরা কাস্টমসে জমা করার প্রক্রিয়া চলছে। স্থানীয়রা বিজিবির এ ধরনের অভিযানকে স্বাগত জানিয়ে ভবিষ্যতেও নিয়মিত অভিযান চালিয়ে যাওয়ার অনুরোধ জানিয়েছেন।